নমস্কার, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি নতুন ধরনের রেসিপি নিয়ে। তা আমি আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এ দেখুন এখানে নিয়ে নিয়েছি একদম শীতের টাটকা ধনে পাতা। তো এই সময় ধনে পাতা বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং ধনে পাতার দামটা অনেকটা সস্তা হয়েছে। তা আমি এই ধনে পাতা পাতার দু দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ধনে পাতার চপ আর ধনে পাতার পকোড়া। তো কিভাবে চপ করে বানালে দীর্ঘ সময় ধরে মুচমুচে থাকে সেই টিপস দেওয়া দেবো আপনাদের কাছকে, এবং সেইভাবেই আমি আজ ধনে পাতার চপ এবং পকোড়াটা বানাবো। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমেই আমি ধনে পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নেব। দেখুন এতগুলো ধনে পাতা, ধনে পাতা এতগুলো লাগবে না, তো আমরা যতগুলো লাগবে ততগুলো নেবো, বাকিগুলোকে কিন্তু রেখে দেবো। দেখুন ধনে পাতার মধ্যে অনেক ঘা ছোটো ছোটো ঘাস থাকে, সেগুলো একটু ভালো করে বেছে নিতে হয়, যে যাতে ছোটো ছোটো ঘাস বা ওই আগাছা জাতীয় যে গাছগুলো সেই গাছগুলোও থাকে।
দুটো একটা করে নে।
সেই জন্য আমি এই যে একটা একটা করে এইভাবেই বেছে নিচ্ছি। এর মাঝখানেই দেখবেন ঘাসগুলো থেকে যায়। কি নরম, একদম নিতে নিতেই এগুলো মুট মুট করে ভেঙে যাচ্ছে।
দেশি
হ্যাঁ হ্যাঁ, একদম দেশি। চালানিগুলো হলে কি হতো, আরও একটু লম্বা লম্বা হতো বেশি। এ দেখুন ধনে পাতাগুলোকে আমি খুব পরিষ্কার করে বেছে নিয়েছি। এর মধ্যে যে ঘাস বা আগাছাগুলো থাকে সেগুলোকে আমি সব বেছে নিয়েছি, আর দুটো একটা সেই শুকনো শুকনো হলুদ হলুদ পাতা থাকে সেগুলোকেও বেছে নিয়েছি। এরপর এই যে গোড়ার দিকে দেখবেন অনেক মাটি বা বালি থাকে, সেই বালি আর মাটিগুলো যাতে না থাকে আমি প্রথমে এই গোড়াগুলোকে কেটে ফেলে দিচ্ছি। এতে কিন্তু আজকে এই আজকে যে ধনে পাতাগুলো বাছলাম এক একটাও ঘাস পাইনি, একদম মানে পরিষ্কার। এই দেখুন গোড়াগুলো অংশগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে জলে ভিজিয়ে দেবো। জলে ভিজিয়ে দিলে কি হয়, যদি মাটির অংশ থাকে সেটা গলে বেরিয়ে যাবে। চলুন এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি ফিরে আসছি। দেখুন ধনে পাতার চপের জন্য আমাদেরকে ধনে পাতাগুলো কাটতে হবে না, ওরকম গোটা গোটা অবস্থাতে আমি ধনে পাতাগুলো চপ বানাবো। কিন্তু ধনে পাতার যে পকোড়াটা করব তার জন্য আমি ধনে পাতাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি।
ছোট ছোট করলে আরে
ধনে পাতাগুলো না দেশি বলে একটা মানে দারুণ সুন্দর গন্ধ।
ধনে পাতার যে দু ধরনের পকোড়া করব, দেখুন এখানে এক ধরনের ধনে পাতাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিই। এরপর আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এই আর এক ধরনের যে পকোড়া বানাবো এই গোটা গোটা ডাল দিয়ে, সেটার জন্য ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে নিয়ে নিচ্ছি বেসন। দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি চার চামচের মতো বেসন, নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা, হুম দু চামচ ময়দা, দু চামচ চালের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার। এগুলো সব আমি ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি এর সাথে পরিমাণ মতো নুন। এই কর্নফ্লাওয়ারটা বা চালের গুঁড়োটা দিলে কি হয়, বেশ অনেকক্ষণ ধরে এটা মুচমুচে থাকবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেব। দেখুন এই যে আরেক ধরনের যে পকোড়াটা বানাবো, পকোড়ার ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর পকোড়ার ব্যাটারটা দেখুন ঠিক এইরকম ঘনত্বের হবে। এটা বোঝার উপায় হচ্ছে, এই দেখুন এই চামচের এই যে ধারটাতে লেগে থাকছে, এইরকম একটু পুরো করেই এই ব্যাটারটাকে মেখে নিতে হবে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এই যে আরেক ধরনের পকোড়া বানাবো, তার জন্য এই ধনে পাতার মধ্যেই দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, সামান্য পরিমাণে ময়দা। আর এই দেখুন ধনে পাতার সাথেই কিন্তু আমি যে ছোটো ছোটো করে টুকরো করে কাঁচা লঙ্কাগুলোকে কেটে রেখেছিলাম, আগে আপনাদের দেখানো হয়নি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, কালো জিরে। যেহেতু এতে শাকে জল থাকবে তার জন্য আমি বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মেখে দেখে নিই, যদি লাগে তাহলে আবার দেবো, তা নাহলে প্রয়োজন হবে না দেওয়ার। দেখুন এবারে ঠিক মাখাটা ঠিক হয়ে গেছে। এরপর এর মধ্যে আরও একটু বেশি টেস্টি করার জন্য যে মশলাটা আমি দেব, দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোটা পোস্ত। এই পোস্তটা দিলে কি হবে, খেতেও দারুণ টেস্টি হবে এবং বেশ মুচমুচে থাকবে। খাওয়ার সময় দেখবেন পোস্ত দানাগুলো যখন পড়বে খুব ভালো লাগবে খেতে। এই পোস্তটা দিয়েও আমি ভালো করে মেখে নিচ্ছি।
দেখুন সমস্ত কিছু মাখা হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে দেবো। এখনও কিন্তু এই ব্যাটারটাতে কিছু দিতে বাকি আছে মশলা। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে দিচ্ছি। দেখুন উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই দেখুন লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা ভাজা দুটোকে আমি তুলে নিচ্ছি। এই যে তেলটা গরম করে নিয়েছি, এই তেলটা আমি যে ব্যাটারটা মেখে রেখেছি তার মধ্যে দিয়ে দেবো। এতে করে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই দেখুন এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে ভাজবো, আপনারা যদি ইচ্ছে করেন তা সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। এই দুটো লঙ্কাকে যে আমি ভেজে রেখেছি, দুটো লঙ্কা আমি হাত দিয়ে একটু এভাবে ভেঙে, আর এই এই দেখুন এই হাত দিয়ে আমি একটু ভেঙে নিচ্ছি এটাকে। ভেঙে নিয়ে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। এই ব্যাটারটা আমাদের মাখা একদম এই কমপ্লিট হয়ে গেল। তবে গিয়ে কিন্তু এই পকোড়াগুলো খেতে দারুণ স্বাদ হবে এবং মুচমুচে হবে। এরপর আমি উনুনে কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার দেখুন এই যে ধনে পাতার এই যে ডাঁটা সমেত আমি নিয়ে নিয়েছি, আর যে এই এইদিকে যতগুলো ডাঁটার অংশ ছিল সেগুলোকে কেটে কি সেগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আমি এই এই মাপে এটাকে কেটে নিয়েছি। এবার এই বেসনের গোলায় ডুবিয়ে দিচ্ছি।
বেশি হবে নাকি? দিয়ে দাও, ডাটা দিয়ে দাও।
এবার এক্সট্রা যে বেসনটা আছে সেই বেসনটাকে আমি এভাবে ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে আমি এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। হয়ে গেল এটা।
হয়।
গাছের দোকান বার হয়ে আছে।
দেখুন পকোড়াগুলো আমি দুদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এর থেকে খুব বেশি করে ভাজবো না, তার কারণ খুব বেশি লাল লাল করে ভেজে খাওয়াটাও স্বাস্থ্যসম্মত নয়। তো এরপরে আমি এগুলোকে তুলে নিচ্ছি।
পরের ছবি
দেখুন এই দুটো পকোড়াও আমি দিয়েছিলাম, এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
ফেলা প্লেটটা।
এটা চটচট করছে, বুঝতে লাগছে।
হ্যাঁ, সব আমাদের কিনে হয় নাই। ও ঠিক আছে। ও সামনেই জল আছে।
তুই কথা নিয়ে কালকে দিলে হবে, বুঝেছ? ওই দুশো সত্তর টাকা করে দাম। এঁচড় এঁচড়।
দেখুন ধনে পাতার বড়াগুলো আমি দিয়েছিলাম ভাজতে, ধনে পাতার বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি এগুলোকে। মুখে দেখুন তৈরি হয়ে গেল দু ধরনের ধনে পাতার রেসিপি, ধনে পাতার পকোড়া আর ধনে পাতার বড়া। আর এই দেখুন ধনে পাতার বড়াগুলোতে আমি যখন ব্যাটারটা মেখেছিলাম ধনে পাতার সাথে, এই দেখুন এখানে যে পোস্ত দানাগুলো দিয়েছিলাম, ওই ওপরটা দেখুন পোস্ত দানাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। ফলে কী হবে, এটা দারুণ মুচমুচে লাগবে খেতে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি যে ব্যাটারটা যখন তৈরি করলাম পকোড়ার জন্য, তখন কিন্তু আমি এতে খাবার সোডা দিইনি। তার কারণ খাবার সোডা দিলে হয়তো আমি যেরকম ভেজেছি তার থেকে হয়তো মুচমুচে হবে, কিন্তু বড্ড বেশি তেল টানে, তো অতটা তেল খাওয়াটা তো ঠিক নয়, তার জন্য আমি দিইনি। এতেও কিন্তু আমি যে পদ্ধতিতে বানালাম, তেলটা গরম করে দেওয়ার পরে বা ওই চালের গুঁড়ো কর্নফ্লাওয়ার দেওয়ার ফলেও কিন্তু ভালোই মুচমুচে হবে। তো আপনারা যদি ইচ্ছে করেন আপনারা কিন্তু খাবার সোডা একটু দিয়ে একটু বানাতে পারেন, আমি কিন্তু দিয়ে বানাইনি। তো আমি যেভাবে বানালাম আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে বানালাম এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।